পায়রা উড়ানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সমাজসেবা প্রতিটি মানুষের দায়িত্ব। মন্ত্রণালয়ের কাজ হলো আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, পাছে যেন ভুলে না যাই, এই দায়িত্ব থেকে আমরা দূরে সরে না যাই। আজকে সেই জন্য দিবসটি পালন করা হচ্ছে, যাতে দেশের সবাইকে মনে করিয়ে দেওয়া এই দায়িত্বের কথা। আশা করি এই আহ্বান সবার কাছে পৌঁছবে। সমাজসেবা এটা প্রতিটি মানুষের একটা অংশ, এটা কোনো পৃথক একটা চাপিয়ে দেওয়া বিষয় না। আমরা মানুষকে নিজের স্বার্থে কাজ করতে দেখি এবং স্বার্থপর বলি। এই নিঃস্বার্থে কাজ করা এটা মানুষের একটা অংশ, এটা কোনো পৃথক জিনিস না। কিন্তু যেটা আমরা ভুলে যাই, প্রত্যেক মানুষের যেমন নিঃস্বার্থের দিকে নজর দেওয়ার একটা প্রবণতা আছে, তেমনি মানুষ প্রতি মানুষের মধ্যেই পরস্বার্থের দিকে নজর দেওয়ারও একটা প্রবণতা আছে। এই দুটি একসঙ্গে আছে। কিন্তু আমরা দৈনন্দিন জীবনে এমন করে ফেলি যে না, আমাদের স্বার্থ একটাই, নিজের স্বার্থ, পরস্বার্থটা আমরা আস্তে আস্তে মুছে দিতে থাকি। আজকে আহ্বান জানানোর দিন এই সমাজসেবা দিবসে, যে যেই আরেকটা অংশ আমাদের মধ্যে আছে, পরের জন্য সেবা, পরস্বার্থে কাজ করা, সেটাকে জাগিয়ে তোলা। আমরা যা জীবনে করি যেন মনে হয় নিজের জন্য, নিজের পরিবারের জন্য করা, এই ভুল ধারণার থেকে আমাদের যত রকমের খারাপ কাজ আমাদের হয়েছে এটার থেকে উৎপত্তি। আমরা যদি আমাদের নিজেদের দৈনন্দিন জীবনে মনে করিয়ে দিতাম যে আমাদের দুটি অংশ আছে, এটা নিজের স্বার্থ, একটা পরের স্বার্থ, এবং মনে করবে যে পরের স্বার্থে কে এটা তো এত আগ্রহী হবে, এটা অবাক কাণ্ড যে মানুষের মধ্যে এটা দেওয়া আছে এবং পরের জন্য কিছু করতে পারলে মানুষের যে পরিমাণ আনন্দ হয়, সে আনন্দ থেকে সে বঞ্চিত হতে চায় না। কিন্তু নিজের স্বার্থটা সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, ওই অংশটা আস্তে আস্তে চাপা পড়ে গেছে, ওই আনন্দ থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি।
যে কারণে আজকে এই বিশেষ দিনে মনে করিয়ে দেওয়া যে আমাদেরও ক্ষমতা আছে, শক্তি আছে। যে সমস্ত সমস্যা আমরা চারদিকে দেখি, মনে করি যে এটা আমার কাজ না, আমার কাজ হলো টাকা পয়সা রোজগার করা, ওই কাজটা সরকারের উপরে ছেড়ে দিই, ওরাই করবে। এটা এটা ভুল ধারণা। আমাদের যে শক্তি আছে, ব্যক্তির যে শক্তি আছে, সেই শক্তির কাছে সরকারের শক্তি নস্যি, মোটে তুলনা করা যায় না। আমাদের শক্তি, ব্যক্তির শক্তি, এটা প্রচণ্ড শক্তি। একবার শুধু তাকে উন্মোচন করা, জাগিয়ে তোলা, সে জাগিয়ে তোলার দায়িত্ব নিয়ে আজকে সমাজসেবা দিবস, আমরা যেন এটা করতে পারি। আমরা যেমন ব্যবসা করি, অনেক টাকা রোজগার করি, চেষ্টা করি টাকা রোজগারের জন্য, মুনাফা অর্জন। যে যত বেশি মুনাফা করতে পারে তত আনন্দ পায়। এটা হলো নিঃস্বার্থের ব্যবসা। একটা কিছু চিন্তা করে দেখেন, পরস্বার্থে ব্যবসা হয় কিনা, এটা কিন্তু নাই আমাদের প্রচলিত চিন্তার মধ্যে, আমাদের কাছে নাই। আমরা সেই কথাটাও মনে করিয়ে দিতে চাচ্ছি, নিঃস্বার্থে যেরকম ব্যবসা করা যায়, পরের স্বার্থেও ব্যবসা করা যায়। যে ব্যবসার থেকে আমি নিজে এক পয়সাও মুনাফা নেব না, যাবতীয় যা কিছু করছি পরের স্বার্থে করছি, এবং সেই টাকা যা রোজগার হবে সেই ব্যবসার মধ্যে থেকে যাবে, এতে আমি আনন্দ পাবো। মুনাফা করে যেরকম আনন্দ পাই, পরের দুঃখ দুর্দশা বা সামাজিক দুঃখ দুর্দশা, সমষ্টিগত দুঃখ দুর্দশা, এটাও অ্যাড্রেস করার জন্য, এটাকে সমাধান করার জন্য আমরা আনন্দ পাই। সেই কারণে আমরা উৎসাহিত করি সবাইকে, যাতে এই ব্যবসা, যে পরের স্বার্থে ব্যবসা, যেটাকে আমরা সামাজিক ব্যবসা বলি, সে ব্যবসাতে উৎসাহিত হয়। এবং এখন হচ্ছে, মানুষ আস্তে আস্তে এটা বুঝছে, বিশেষ করে তরুণদের মধ্যে এটা আছে যে হ্যাঁ, আমি যখন ব্যবসা করব নিজের স্বার্থে ব্যবসা করব এবং অন্যের স্বার্থে, পরস্বার্থেও ব্যবসা করব, যেটাতে আমি যা যা দেখি হচ্ছে না, স্বাস্থ্য খাতে ঘাটতি আছে স্বাস্থ্যের সেবা করি, শিক্ষা খাতে ঘাটতি আছে শিক্ষা খাতে সেবা করি, সামাজিক ব্যবসা করে, যে যত আবহাওয়ার কারণে যে সমস্ত সমস্যা হচ্ছে সেটার ব্যাপারে সামাজিক ব্যবসা করি। এগুলো করলে আমরা এই যে বললাম যে সরকারের যে ক্ষমতা, তার তুলনায় মানুষের যে ক্ষমতা, সেটা যদি তুলনা করি তাহলে সরকারের ক্ষমতা একেবারে নস্যি, মানুষের ক্ষমতা প্রচণ্ড শক্তি। আমরা সবাই যদি অল্প অল্প করে সে নিঃস্বার্থে সঙ্গে সঙ্গে পরস্বার্থের কাজটাও করতে পারতাম, এটা যদি আমাদের মাথায় ঢুকতো, আমাদের মাথায় আমরা নিয়ে আসতাম, তাহলে আমাদের কোনো সমস্যা আর এদিকে তাকাতে হতো না, কারো মুখাপেক্ষি হতে হতো হতো, কারো দিকে তাকিয়ে থাকতে হতো না, আমরা নিজেরাই সেটা সমাধান করতে পারি। আজকে সামাজিক সেবা দিবসে, সমাজ সেবা দিবসে আমরা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সেই শক্তিটাকে যেন আমরা উন্মোচন করতে পারি আমাদের পারিবারিকভাবে, আমাদের শিক্ষাগতভাবে। সে কথাটা সবাইকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের দিন। আজকে শুধু একটা বিশেষ জায়গায় একটা অনুষ্ঠান করার দিন না, সবাই প্রতি পরিবারে এই বিষয়টা চিন্তা করা, প্রতিজনে এটাকে চিন্তা করা এবং সেটার দিকে উদ্বুদ্ধ হওয়া দিন। আশা করি আমরা আমাদের সকল সমস্যা এভাবে সমাধান করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
তুমুল করতালির মাধ্যমে শুভ উদ্বোধন হলো জাতীয় সমাজসেবা দিবস দু হাজার পঁচিশ। অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আকাশে শ্বেত পায়রা অবমুক্ত ইউনুসকে শ্বেত পায়রা অবমুক্ত পায়রা উড়ানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। নীল আকাশের বুকে শ্বেত পায়রা মুক্ত হাওয়ায় ডানা ঝাপটায় গায়ে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আমাদের মাঝে এসেছেন এবং সকলে।